World cancer day আসছে আগামী আঠাশে মে। এটা আমরা যারা ক্যান্সারের চিকিৎসা করি আমাদের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এ দিবসটাতে আমরা আসলে চিন্তা করি, বোঝার চেষ্টা করি যে cancer চিকিৎসার উন্নতি কতটুকু হয়েছে, উন্নতি আরও সাধন করার জন্য আমাদেরকে কি কি করতে হবে এবং বিশ্বের cancer চিকিৎসার উন্নতির সাথে সাথে বাংলাদেশেও cancer চিকিৎসার উন্নতি কিভাবে আমরা করতে পারছি, এ ধরনের পর্যালোচনাটা এ দিবসকে কেন্দ্র করেই আমরা করে থাকি। cancer রোগীদের জন্য আসলেই দিনগুলো ভালো দিনের শুরু হয়েছে অনেক আগে থেকেই এবং দিন দিন আমরা আশাব্যঞ্জক চিকিৎসার সৃষ্টি দেখতে পাচ্ছি। আমরা বহুবার বলেছি, এখনো বলছি, cancer নামেই যে মৃত্যু, এ ধারণা বহু আগেই বাতিল হয়ে গেছে। এগুলো শুধু এখনো সিনেমার পর্দাতেই দেখা যায়, কোনো রোগীর মৃত্যু দিতে হলে তাকে cancer দিয়ে মৃত্যু দিতে হবে। কিন্তু বাস্তবতা হচ্ছে এই যে cancer চিকিৎসায় এখন আর কেমোথেরাপি একমাত্র অবলম্বন নয়, এখন ইমিউনোথেরাপি এবং নানা ধরনের আসলে চিকিৎসার পদ্ধতি এসেছে, যেগুলো খুব আশাব্যঞ্জক উন্নতি বলা যায়। তো এই cancer দিবসকে কেন্দ্র করে রোগীদের প্রতি আমার আহ্বান থাকবে যে ক্যান্সারকে ভয় না পেয়ে ক্যান্সারকে জয় করার জন্য আমরা চিকিৎসকরা যেমন চেষ্টা করছি, আপনারাও আমাদের উপর আস্থা রেখে, চিকিৎসা ব্যবস্থার উপর আস্থা রেখে, cancer চিকিৎসা কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব না রেখে ডাক্তারদেরকে সহায়তা করুন এবং এর দ্বারা আপনারা লাভবান হবেন। ধন্যবাদ।